হাসিনা তিনি চেয়েছিলেন আঠারো কোটি মানুষকে হত্যা করে হলেও ক্ষমতায় থাকতে হবে, কিন্তু তিন বাহিনী প্রধান হাসিনার আহ্বানে সাড়া দেয় নাই। আমরা তাদেরকে মোবারকবাদ জানাই, জনগণের পক্ষ অবলম্বন করে জনগণের বিরুদ্ধে গুলি চালাতে তারা রাজি হয় নাই, আমরা স্যালুট জানাই। আন্দোলন এমন অগ্নিগর্ভে পরিণত হয়েছিল, কোন শক্তি আল্লাহ ছাড়া এই আন্দোলনকে দমানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই চিটাগং রোড থেকে শুরু করে এই যাত্রাবাড়ি পুরো এলাকা জুড়ে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এলাকার মানুষ ছাত্রদেরকে সাহস যোগানোর জন্য যেভাবে তারা ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই রাস্তায় অবস্থান গ্রহণ করেছে, আমি তাদেরকে অভিনন্দন, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, আপনারা এদেশের নতুন মুক্তিযোদ্ধা, আপনারা এই দেশকে স্বাধীন করেছেন দ্বিতীয়বার। যারা শহীদ হয়েছেন তারা অগ্রণী, যারা কাজী হয়েছেন তারাও এই আন্দোলনে অংশীদার। এই এলাকার সমস্ত মানুষ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী ছাড়া সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল বলেই দিনের পর দিন এই রাস্তা জনগণের নিয়ন্ত্রণে ছিল। জীবন দিয়েছে, রক্ত গিয়েছে, পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। এমনকি পাঁচই আগস্ট বিকাল হয়ে যায়, হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। বাংলাদেশে যখন গোটা বাংলাদেশে বিজয় মিছিল শুরু করেছে সাধারণ জনগণ, যখন গোটা ঢাকার রাজধানীর জনগণ ওই গণভবনের দিকে তারা মিছিল করে মার্চ করে এগিয়ে যাচ্ছে, তখনও এই হায়নারা এই অঞ্চলে গুলি করে শত শত মানুষকে সেই দিন হত্যা করেছে। এটা একটা নজিরবিহীন ঘটনা। এইগুলো আওয়ামী লীগের পাচাটা এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল এবং খুনি। এদেশের জনগণ এই সমস্ত খুনিদেরকে কোনো ছাড় দেবে না। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, ছাত্রদের আন্দোলনের সাথে ষোলো বছর যাবিন যাবৎ নিগৃহীত, নির্যাতিত, বঞ্চিত, ক্ষতিগ্রস্ত, শোষিত গোলামীর জিঞ্জির থেকে মুক্তি পাওয়ার জন্য এই মানুষগুলো ছাত্রদের আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল। আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যাদের রক্তের ওপরে এই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে শহীদ পরিবারের, আহত পঙ্গু পরিবারের সুনির্দিষ্ট তালিকা তৈরি করে তাদেরকে তাদের অভিভাবকত্বের দায়িত্ব নিতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং এই সমস্ত অসহায় পরিবারে যে সমস্ত ছাত্র রয়েছে, যে সমস্ত নাবালক বাচ্চারা রয়েছে, তাদের পড়ালেখা একটা পরিণত বয়স পর্যন্ত অব্যাহত রাখার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমরা সেই দাবি আমরা প্রথম দিন থেকে জানিয়ে আসছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা এই সরকারের কাছে দাবি জানাতে চাই, অগ্রাধিকারের ভিত্তিতে এই গণহত্যাকারী শেখ হাসিনা, তার দল এবং তার সহযোগী শক্তি যারা ভূমিকা পালন করেছে, জনগণের উপরে ক্র্যাকডাউন চালিয়ে জেনোসাইড পরিচালনা করে, গণহত্যা পরিচালনা করে বাংলাদেশকে একটা বিভীষিকাময় পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি, জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম বিচারের জন্য। সরকার ইতিমধ্যেই ট্রাইব্যুনাল গঠন করে এই গণহত্যাকারীদের, তাদের দোসরদের বিচার করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন। জামাত ইসলামীর প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়েছে, আর পাঁচই আগস্টের আন্দোলনকে, ছাত্রদের যৌক্তিক যৌক্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা ষড়যন্ত্রের অংশ হিসাবে পহেলা আগস্ট জামাত ইসলামীর কে নিষিদ্ধ ঘোষিত করেছে। এদেশের জনগণ জামাত ইসলামীকে নিষিদ্ধ করাটা মেনে নেয় নাই। এদেশের জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করে নিয়েছে।
আর যারা জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন তারা আজকে কোথায়? রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে যারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে। জামাত জামাত ইসলামী একটি দায়িত্ববান সংগঠন, জনগণের মুক্তির জন্য, কল্যাণের জন্য, দেশের উন্নয়ন অগ্রগতির জন্য, বসবাসযোগ্য একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার, দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠার কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির। জামাত ইসলামীকে জনগণের অন্তর থেকে মুছে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। জামাত ইসলামীর বিরুদ্ধে শত সহস্র ষড়যন্ত্র করা হয়েছিল। জামাত ইসলামী রাষ্ট্র শক্তির কাছে মাথা নত করে নেই, ষড়যন্ত্র চক্রান্তের কাছে নিজেকে হারিয়ে ফেলে নাই। পহেলা আগস্টের জামাত নিষিদ্ধ করার যে চক্রান্ত, যে ঘোষণা, এটি একটি ষড়যন্ত্রের অংশ। চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চক্রান্তের অংশ হিসাবে এটি করা হয়েছিল। এটি বুমেরাং হয়েছে শেখ হাসিনার জন্য। আপনারা দেখেছেন ওই দিনই দুপুরবেলায় পাঁচই আগস্ট সেনা প্রধান আমিরে জামাতকে দাওয়াত দিয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের সাথে, বঙ্গভবনে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমিরে জামাতকে দাওয়াত দিয়েছেন। তাহলে জামাত ইসলামী নিষিদ্ধ, এটা কি কার্যকরভাবে যে ফ্যাসিস্ট অবৈধ সরকার যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণা তো সেই দিনই শেষ হয়ে গিয়েছে। এরপরেও ইতিমধ্যে আপনারা জেনেছেন জামাত ইসলামীকে নিষিদ্ধ করে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল সেই প্রজ্ঞাপনটিকে ইতিমধ্যে বাতিল করা হয়েছে আঠাশে জুলাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, ও মাকারু ও মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, আল্লাহ পরিকল্পনা করেন এবং আল্লাহর পরিকল্পনাই হচ্ছে উত্তম। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী। এদেশে খুনি, সন্ত্রাসী, মিথ্যাবাদী, ফ্যাসিস্ট শক্তির পতন হয়েছে, সত্য এবং সুন্দরের বিজয় হয়েছে, এদেশের গণমানুষের বিজয় হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ইলা আখিরিল আয়াত। ওরা ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর ফয়সালা হচ্ছে আল্লাহ তার নূরকে, আলোকে প্রজ্বলিত রাখবেনই, তাতে জালিমরা, ফাসিকরা যতই মর্মবেদনা অনুভব করুক না কেন।
সুতরাং জামাত ইসলামীকে যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল যুগে যুগে, এবং যারা যুগে যুগে চাইবে, জামাত ইসলামী যদি আল্লাহর সংগঠন হয়, জামাত ইসলামী যদি মানুষের মুক্তির জন্য কাজ করে, জামাত ইসলামী যদি একটি ওয়েলফেয়ার স্টেট কায়েম করতে চায়, মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণের জন্য যদি জামাত ইসলামী যতদিন ভূমিকা পালন করবে, জামাত ইসলামীকে পৃথিবীর কোনো শক্তি মুছে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা ছিলাম, আমরা আছি, আগামী দিনে আমরা থাকবো ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামী ঐতিহাসিক অবদান রাখবে ছাত্র জনতার পাশাপাশি থেকে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে সেই দুপুর থেকেই সারা দেশে মেসেজ পাঠানো হয়েছিল, যাতে করে দুর্বৃত্তরা ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, চাঁদাবাজি শুরু করতে না পারে। মেসেজ পাঠানো হয়েছিল যাতে করে বাংলাদেশের কোথাও অমুসলিমদের, ভিন্ন ধর্মাবলম্বীদের কোন উপাসনালয়ে হামলা করতে না পারে কেউ। জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল প্রতিটি ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়কে পাহারা দিতে হবে। আপনারা পাহারা দিয়েছেন না? জামাত ইসলামের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, পাঁচ তারিখ রাতে আমিরে জামাতের পক্ষ থেকে ভিডিও বার্তা দেওয়া হয়েছিল জনশক্তি এবং দেশবাসীর উদ্দেশ্যে। আমরা এরপরে আপনারা দেখেছেন আমিরে জামাত ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন। ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে একটি জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের একটি মন্দির, সেখানে সকল শীর্ষ নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করে আমরা তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছিলাম, পাহারা দেওয়ার ঘোষণা দিয়েছিলাম। তারা সন্তুষ্টি প্রকাশ করেছিল। আপনারা দেখেছেন জামাতের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আবারও দ্বিতীয়বারের মতো জাতীয় পর্যায়ের সমস্ত হিন্দু এবং খ্রিস্টান বৌদ্ধ নেতৃবৃন্দ।